মানে অনেক দিনের স্বপ্ন, যশোরে যাই, তা ভাবি যে একটা ভিডিও করব গ্রামের এই আঁকা বাঁকা মেঠো পথ। তো হঠাৎ করে আজকে কিন্তু একটা সময় পেলাম, এই কারণে গ্রামের আঁকা বাঁকা মেঠো পথটা ভিডিও করতে পারলাম। দেখেন কত সুন্দর যশোরের গাছগুলো দাঁড়িয়ে আছে, একটা অপরূপ সুন্দর দৃশ্য কিন্তু যশোর। যশোর জেলা মানে এক অপরূপ সুন্দর দৃশ্য, এই দৃশ্যর ভোলার মতো না। এই গ্রামের আঁকা বাঁকা মেঠো পথের হাঁটি হাঁটি পা পা করে যশোরের এই সৌন্দর্য দেখার একটা অন্যরকম অনুভূতি লাগে। দেখছেন কত সুন্দর পরিবেশ, আর এই নিরিবিলি পরিবেশটা কিন্তু সবারই ভালো লাগে। গাছের প্রাকৃতিক সৌন্দর্য, মনোমুগ্ধকর দৃশ্য, গ্রাম বাংলার এই সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে। তা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি ঘুরে ফিরি আর সুন্দর সুন্দর দৃশ্যগুলো তুলে ধরতে পছন্দ করি। কত সুন্দর দৃশ্য না? এই দৃশ্য একটা অপরূপ সুন্দর দৃশ্য বললেই চলে। যশোরের যশ খেজুরের রস। আর দেখেন খেজুর গাছ থেকে কীভাবে রস পড়ছে সেটাও আপনাদের দেখানোর জন্য আমি একটু চেষ্টা করছি, তার সঙ্গেই থাকুন। এই দেখেন, দেখছেন <laughs> পড়ছে কিন্তু রস পড়ছে নাকি? হ্যাঁ, এবার পড়বে। হ্যাঁ দেখছেন, সেগুলো দেখালাম। আর কৃষকরা কিন্তু এই পথ দিয়ে হাঁটে, এই পথ দিয়ে যায়, সব কিছু স্মৃতির পাতায় তেমনটা লাগছে। এখন এই হাঁটি হাঁটি পা পা করে গ্রামের মাঠ আর এই আঁকাবাঁকা মেঠো পথটি সৌন্দর্য যেন ফিরে পেয়েছে যশোর জেলার। আর যশোর জেলার এই সৌন্দর্য আর এই অনুভূতি এক অন্যরকম ভালোবাসা, আর এই ছোঁয়া আর এই ভালোবাসা পেতে সঙ্গেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, কৃষকরা কিন্তু হাঁটি হাঁটি পা পা করে গ্রামের মাঠে এবং কোদাল, সাইকেল, বাইসাইকেল চালিয়ে যাচ্ছে বাসার দিকে। এটাও কিন্তু এক অপরূপ সুন্দর দৃশ্য, সেটা কিন্তু আমার জেলা যশোর। আর আপনাদের দেখাবো, দেখেন কিভাবে কাঁধে করে কোদাল, নাঙ্গল, ক্যাপ খুলে হাতে আর হাঁটি হাঁটি করে যাচ্ছে কিন্তু বাসার দিকে। এখন মনে হয় বাসা যাই ভাত খাবে। সেটা বাড়িতে ভাত খাবেন না? হ্যাঁ, এখন যেই চাচা ভাত খাবে, এই কারণে দেখালাম। আর দেখেন কত সুন্দরভাবে এই ভাঁড়গুলো পড়ে আছে না, কত সুন্দর লাগছে না আপনাদের কাছে? একদম হাঁটি হাঁটি করে এইগুলো দেখতে খুবই ভালো লাগে আমার। আমি হাঁটি, ঘুরে ফিরি আর সুন্দর দৃশ্যগুলো তুলে ধরানোর জন্য চেষ্টা করি। আর এক ভাই কিন্তু ভ্যান ঠেলতে ঠেলতে চলে আসছে, ভ্যানে কিন্তু ব্যাটারি নেই। এই ঠেলা গাড়ি যে কী কষ্ট ভাই, এই মেঠো পথে কিন্তু ব্যাপক কষ্ট লাগে না। এখন আপনাদেরকে যে কথা বলছিলাম, এই ভিডিও করব অনেক দিন ট্রাই করছি, কিন্তু কোনোভাবে এই ভিডিও আমি আনতে পারছি না। তাই আজকে সময় পেলাম, এই কারণে কিন্তু এই ভিডিও করতে বাধ্য হলাম। ভাইয়ের কাঁচা মারা ছিল, শূন্য তাগলা ছিল, এই কারণে কিন্তু ভাইয়ের পরে খুলে দিয়েছে। দেখছেন, এটাই তো মানুষ, মানুষের জীবন আর এই বৈচিত্র্যময় সব কিন্তু গ্রাম বাংলায় মিলেমিশে থাকে। তা আপনারা কি এমনভাবে ভ্যান ঠেলছেন? আমি কিন্তু বহুত ভয়ে ভ্যান ঠেলছি, ঠিক আছে? সবাইকে সর্বত্র রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তা আজকের মতো সমাপ্ত করছি, অবশ্য অন্য একদিন আবারও দেখা হবে।